Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল নিয়ে চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও। তো চলো ভিডিওটা কিন্তু আমি শুরু করে দিচ্ছি, আর ওইদিকে আমার মুরগিগুলো চিল্লামিল্লিও শুরু করে দিয়েছে। আমার সঙ্গে সঙ্গে ওরাও কিন্তু চিল্লামিল্লি শুরু করে দিয়েছে। না না, আমি চিল্লাচ্ছি না, আমি এখন ভয়েস দিচ্ছি। আমার আগে মুরগিগুলো উঠে পড়ে, ওরা উঠে আমার ঘুম ভাঙায়। তো চলো আজকে দেখে ভিডিওটা দেখে একটু অবাকই হয়ে যাচ্ছ, তাই না? কেমন কেন বললাম যে অবাক হচ্ছে, অবাক লাগছে ভিডিওটা দেখে? আজকে ভিডিওটা একটু অন্যরকম লাগছে না তোমাদের কাছে? হ্যাঁ, আজকে বাসন কোসন নিয়ে আমি টিউবওয়েল এখানে বসে পড়েছি। তো কেন বসে পড়েছি বলো তো? হ্যাঁ বন্ধুরা, টিউবওয়েলেই এখন থেকে বাসন কোসন মাজবো। বাসন মাজা, কাপড় কাচা এগুলো সব টিউবওয়েলের জল দিয়ে করবো। তার কারণ হচ্ছে ট্যাঙ্কির জল এত খরচা হয়, তো তোমরা সেটাই তো ভাবছো যে দিদি কেন কী ব্যাপার আছে ট্যাঙ্কির জল ছেড়ে কলতলার টিউবওয়েলের ওখানে বাসন মাজছে, কলে বাসন না মেজে। হ্যাঁ, তার কারণ হচ্ছে সেটা হলো যে এত ইলেকট্রিক বিল আসছে, ট্যাঙ্কির জল এত খরচা হচ্ছে, তাই ভাবলাম যে না, এখন থেকে টিউবওয়েলেই করবো। আর টিউবওয়েলটা এতদিন খারাপ ছিল, টিউবওয়েলটা ঠিক করানো হলো। চলো দেখো, আমি কিন্তু বাসন কোসনগুলো মেজে আগে একবার জল দিয়ে কাপড় দিয়ে ঘষে নিয়েছি, তারপরে এখন এমনি জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আর এত বিল আসে না ইলেকট্রিক বিল, কি বলবো। তা যেটুকুই বাঁচানো যায় সেটুকুই আমার কাছে মনে হয় অনেকটা। তোমরা তো জানো আমি একটু একটু করে এইভাবেই সংসারে সঞ্চয় করি। তা যাই হোক, কত বিল এসছে বলো তো? শুধু এই মাস বলে না, বিগত কয় মাস ধরে ন হাজার দশ হাজার টাকা ইলেকট্রিক বিল আসে। চিন্তা করতে পারো, লোকের মাথায় হাত পড়ে যাবে যে ন হাজার দশ হাজার ইলেকট্রিক বিল, তাহলে খাবো কি? ন হাজার দশ হাজার টাকা যদি ইলেকট্রিক বিল দিই তাহলে এক মাসে পুরো মাইনেটাই চলে যায়। তাহলে এক মাসের মাইনে যদি ইলেকট্রিক বিল দিয়ে দিই তাহলে সংসার খরচা কী করে চালাবো, ছেলের পড়াশোনার খরচা আর খাওয়া দাওয়ার খরচা, তাহলে খাবো কি আর ছেলে মানুষ করবো কি বলো তো? এত টাকা যদি ইলেকট্রিক বিল দিই। সেই কারণে ভাবলাম যে না, টিউবওয়েলটা ব্যবহার করতেই হবে, এত বিল দেওয়া যাবে না। আর কারোর পক্ষে সম্ভব নয় যে দশ হাজার টাকায় ইলেকট্রিক বিল দেওয়া। আর সত্যি কথা বলতে পাঁচ ছ মাস ধরে এরকমই বিল আসছে, তার আগেও আসতো ছ হাজার সাত হাজার, ইদানিং দেখি একদম দশ হাজার টাকা ইলেকট্রিক বিল আসছে। আর আসবে নাই কেন বলো, এত বড় ফ্যামিলিটা, সাতজন আটজন লোক, তারপরে হচ্ছে সারাদিনের কাজ, কেউ টিউবওয়েল ব্যবহার করে না, সবাই ট্যাঙ্কির জল ব্যবহার করে। তারপরে যে যার মতন জল ঢালতেই থাকে। জল ঢালার কারোর জলের প্রতি অত মায়া দয়া নেই যে একটু ভেবেচিন্তে জল নষ্ট করি, যে যার মতন জল ঢালতে থাকে। আর হলো তারপর থেকে বড় কথা হলো এসি চলে, ফ্রিজ চলে, পাম্প চলে, মানে ইলেকট্রিক বিলটা পাম্পের কথা তো তোমাদেরকে বললাম যে জলের বিষয় নিয়ে। এসি চলে, ফ্রিজ চলে, টিভি চলে, চিমনি চলে, অ্যাকোয়াগার্ড চলে, তাহলে কেন আসবে না? আর প্লাস লাইট ফ্যান তো আছেই ঘরে, তাহলে কেন আসবে না বলো তো? আর এক ঘরে তার মধ্যে এতগুলো মোবাইল চার্জ দেওয়া হয়, চারটে মোবাইল চার্জ দেওয়া হয়, তাহলে কেন বিল আসবে না বলো তো? চারটে না পাঁচটা মোবাইল, পাঁচজনের পাঁচখানা মোবাইল, পাঁচ ছটা মোবাইল চার্জ দিলে আর এতগুলো জিনিস চললে কেনই বা ইলেকট্রিক বিলটা আসবে না বলো তো? ইলেকট্রিক বিল দেখে তো কমাস ধরে মাথায় হাত পড়ে যাচ্ছে। ইলেকট্রিক বিলটা না, এত ইলেকট্রিক বিলটা না তো সম্ভব নয়। তাই ভাবলাম যে না, যেটুকু পারি সেটুকু অন্তত বাঁচবো, যদি পাঁচশো টাকাও মাসে বাঁচাতে পারি সেটাও কিন্তু অনেক। তো চলো এখানে দেখো আমি কাপড় চোপড়গুলোও কেচে নিয়েছি আর এখন ধুয়ে নেবো। আরও একটা জিনিস হবে এর সঙ্গে, ইলেকট্রিক বিলের সঙ্গে সঙ্গে আরও একটা জিনিস কী হবে বলো তো? এই টিউবওয়েল পাম্প করতে করতে একটু ভুঁড়িটাও কমে যাবে আশা করি, একটু এক্সারসাইজও হয়ে যাবে। কেন যতবার এইভাবে টিউবওয়েল পাম্প করতে করতে এক্সারসাইজও কিন্তু হয়ে যাবে। আর টিউবওয়েলটা হয়ে গেছে একদম নিচু, আগে ছিল উঁচু, আর এখন যেহেতু কলপাটটা উঁচু হয়ে গেছে তাই টিউবওয়েলটা নিচু হয়ে গেছে। তো চলো দেখো এইভাবে যদি দিনে একশো বার টিউবওয়েল পাম্প করা যায়, মানে একশোটা চাপ দেওয়া যায় টিউবওয়েলে এইভাবে, তাহলে ভুঁড়িটা কমবে না বলো তো? আশা করি একটু কমবে, দেখা যাক দু চার মাস করে ভুঁড়ি কমে কি না। ভুঁড়ি না কমলে ইলেকট্রিক বিলটা তো বাঁচবে, একদিকে না একদিকে হয়েই যাবে অসুবিধা আমার। তো চলো জামা কাপড়গুলো এখন ধুয়ে নিই। তোমাদের দাদা আর বাবু দুজনেই ঘুমাচ্ছে, ওদেরকে ডাকলাম, ওরা দুজনের একজনও ওঠেনি। তো এখন আমি তাড়াতাড়ি করছি যে জামা কাপড়গুলো ধুয়ে তারপর বাবুকে উঠাবো। আর যেহেতু বাবুর এখন পরীক্ষা চলছে, তোমাদেরকে তো বলাই হয়নি, ওরা এখন পরীক্ষা চলছে। তো আজকের হবে কালকের হবে হয়ে শেষ হয়ে যাবে। তো প্রত্যেক দিন দুটো করে পরীক্ষা হচ্ছে, তো এই জন্যেই সকালবেলা উঠে তাড়াহুড়ো আরও লেগে যায়। তাড়াহুড়ো লেগে যায় মানে সকালবেলা উঠে ওকে একটু তাড়াতাড়ি উঠিয়ে দিতে হয় অন্য দিনের থেকে, কেন সকালবেলা উঠে পড়তে বসে, রাত্রে তো নটা সাড়ে নটা পর্যন্ত পড়েই, তারপরে সকালবেলা আবার স্কুল যাওয়ার আগে পর্যন্ত, মানে সকালবেলা ওই দু ঘন্টা মতন পড়ে, স্কুল যাওয়ার আগে পর্যন্ত বলবো না, অতক্ষণও পড়ে না, দু ঘন্টা মতন পড়ে। তাই ভাবি যে বেশি চাপ দিয়েও লাভ নেই, দু ঘন্টা পড়লে যা হবে, চার ঘন্টা বসিয়ে রাখলে তাই হবে। দেখা গেল দু ঘন্টা পড়লো আর দু ঘন্টা বসে থাকলো, তো সেই দু ঘন্টা এদিক ওদিক করে কোনো লাভ নেই, তো চার ঘন্টা পড়লে সেই একই কাজ হবে, দু ঘন্টা পড়লে যা হবে আর চার ঘন্টাতে একই কাজ হবে। এই জন্যে ওই দু ঘন্টা মতো সকালে পড়ে, তারপরে একটু রেস্ট নেয়, তারপর চান টান করে খাওয়া দাওয়া করে বেরিয়ে যায়। চল এখন হচ্ছে এগুলো করে তাড়াতাড়ি করে স্নান করে এসে আমি বসাবো হচ্ছে রান্না। তার আগে এখানে ছোলা বাদামগুলো পরিষ্কার করে রেখে যায়, ধুয়ে চোকলা ছাড়িয়ে এগুলো সব পরিষ্কার টরিষ্কার করে না রেখে গেলে আবার পরে ঝামেলা হবে যে এগুলো ধুয়ে রেখে যাওনি, পরিষ্কার করে রেখে যাওনি। এই পোকা ছোলা থাকে অনেক, সেগুলো বাছতে হয়। পোকা ছোলা মানে ওই অর্ধেক খাওয়া অর্ধেক ভাঙা, সেগুলো বেছে দিতে হয়। তো এখানে ছেলের জন্য বাটিতে নিয়ে নিলাম, ওকে দিয়ে এখন চলে আসলাম আমি ছাদে। তো এখন হচ্ছে এখন হচ্ছে আসলাম মুরগির খাবার আর জল দেবো। মুরগিগুলো দেখো হাঁ করে তাকিয়ে আছে জল আর খাবার খাওয়ার জন্য। সারা রাত্রে পেটে চড়া পড়ে গেছে ওদের খিদে। তো চলো তার আগে আমি একটু ফুলগুলো তুলে নিই। এই যে কতগুলো ফুল ফুটেছে, ফুলগুলো তুলে নিই। এই কদিন কিন্তু বৃষ্টি ছিল না বলে ফুলও কিন্তু গাছে একদমই ছিল না। এখন আবার দুদিন ধরে একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, ওই একটু বৃষ্টি হয় একটু বন্ধ হয় এরকম হয়। তো দুদিন দেখি একটু বৃষ্টির জল পাওয়াতে আবার দেখি বেশ দুই চারটা করে ফুল ফোটা শুরু হয়েছে। আজকে দেখছি বেশ অনেকগুলোই কিন্তু হলুদ ফুল ফুটেছে। হলুদ ফুলগুলো কিন্তু গত বছর এত ফুটতো, গাছ ভর্তি হয়ে ফুটতো, এই বছর কিন্তু অতটাও ফোটেনি। বুঝলাম না এই বছর অতটা ফোটেনি কেন, মানে গত বছর কিন্তু একদম ভর্তি হয়ে গেছিলো। আর এই যে লক্ষ্মী জবাগুলো, এগুলো মাঝের মধ্যেই একটা দুটো করে ফোটে। লক্ষ্মী জবা গাছটাও কিন্তু সেরকম ছড়ায় না। গাছগুলো কেন ছড়াচ্ছে না বুঝতে পারছি না। এর মধ্যে সার তো দেওয়াই হয়েছে আগে, তাও গাছগুলো ছড়াচ্ছে না। আর ছিল দুটো নয়নতারা, আজকের আর সাদা জবা ফোটেনি। এরপরে চলে আসলাম স্নান টান করে নিচে। গতকাল রাত্রে ছোটো মাছ নিয়ে এসেছিলো, ছোটো মাছ বলতে ওই পুঁটি মাছ নিয়ে এসেছিলো অফিস থেকে আসার সময়। তো সেগুলো কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে আমি কিন্তু ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে সেটাই বার করবো। তো এই মাছটা চচ্চড়ি করে দিলে এই মা এটা দিয়েই আমার ছেলে খেয়ে দিয়ে চলে যাবে। তো চলো আমি এখন ফটাফট করে রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিই, তারপরেই তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে তোমাদেরকে দেখাচ্ছি বলতে বলতে এই রান্নাবান্না কমপ্লিট করে কিন্তু চলে আসলাম। আজকে হচ্ছে চিচিঙ্গে ভাজা, ভিন্ডি ভাজা, এই যে মাছের ঝাল করেছি ছোটো মাছের, আর ডাল করেছি। আজকে এটুকুই দুপুরের মেনু। তো চলো এখনকার মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত। দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।